প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাতা ক্রয় করুন দেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে, দেশের সর্বনিম্ন পাইকারি প্রাইজে, শোরুম প্রাইজে এবং অনলাইন প্রাইজে। এই ভিডিও থেকে আপনারা আমাদের সকল ছাতার কোড ও পাইকারি মূল্য জেনে নিন। এই ভিডিওতে সকল ছাতার পাইকারি দাম দেয়া হলো। পাইকারি ক্রয়ের শর্ত হচ্ছে যে কোনো ছাতা সর্বনিম্ন 6 পিস করে নিতে হবে এবং মিনিমাম 10,000 টাকার ছাতা ক্রয় করতে হবে, অথবা খুচরা ক্রয়ের ক্ষেত্রে সরাসরি শোরুম থেকে ছাতা ক্রয় করলে পাইকারি মূল্য থেকে 10% সার্ভিস চার্জ বেশি দিয়ে ছাতা ক্রয় করতে পারবেন এবং অনলাইনে ছাতা ক্রয় করতে চাইলে পাইকারি দাম থেকে 20% সার্ভিস চার্জ বেশি দিয়ে ছাতাগুলো ক্রয় করতে পারবেন। তো চলুন দেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সকল ছাতার কোড ও সর্বনিম্ন পাইকারি মূল্য জেনে নেই। ছাতার মূল্য পরিবর্তনশীল, বৃষ্টির সঙ্গে ছাতার মূল্য ওঠানামা করে। আজকে যে মূল্য ঘোষণা করা হচ্ছে এই মূল্যে আপনারা পবিত্র ঈদ উল ফিতর পর্যন্ত ছাতাগুলো ক্রয় করতে পারবেন। পরবর্তীতে আবার মূল্য আপডেট করা হবে। ST 101 22 ইঞ্চি ভেলভেট প্রিন্ট রঙিন ছাতা, পাইকারি মূল্য প্রতি ডজন 1480 টাকা, প্রতি পিস 124 টাকা। খুচরা ক্রয়ের ক্ষেত্রে সরাসরি শোরুম থেকে সংগ্রহ করলে প্রতি পিস খুচরা মূল্য 137 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিস খুচরা মূল্য 149 টাকা। ST 102 26 ইঞ্চি শরীফ ছাতা, পাইকারি মূল্য প্রতি ডজন 1580 টাকা, প্রতি পিস পড়ে 132 টাকা। খুচরা সরাসরি শোরুম থেকে সংগ্রহ করলে প্রতি পিস 146 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিসের খুচরা মূল্য 159 টাকা। ST 103 26 ইঞ্চি শঙ্কর ছাতা, প্রতি ডজন পাইকারি মূল্য 1920 টাকা, প্রতি পিস পড়ে 160 টাকা। খুচরা ক্রয়ের ক্ষেত্রে সরাসরি শোরুম থেকে সংগ্রহ করলে খুচরা মূল্য 176 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিসের খুচরা মূল্য 192 টাকা। ST 105 30 ইঞ্চি কালো ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 210 টাকা। খুচরা ক্রয়ের ক্ষেত্রে সরাসরি শোরুম থেকে সংগ্রহ করলে প্রতি পিসের খুচরা মূল্য 231 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিসের খুচরা মূল্য 252 টাকা। ST 106 30 ইঞ্চি পাট্টা রঙিন ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 200 টাকা। খুচরা ক্রয়ের ক্ষেত্রে শোরুম থেকে সংগ্রহ করলে প্রতি পিস 220 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিসের মূল্য 240 টাকা। ST 107 30 ইঞ্চি BMW ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 200।
২০ টাকা। খুচরা ক্রয়ের ক্ষেত্রে সরাসরি শোরুম থেকে প্রতি পিসের মূল্য ২৪২ টাকা এবং অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন প্রতি পিসের মূল্য ২৬৪ টাকা। ST ১০৯ ২৬ ইঞ্চি জেড গোল্ড দেশি ছাতা, পাইকারি মূল্য প্রতি ডজন ১৮৬০ টাকা, প্রতি পিসের মূল্য পড়ে ১৫৫ টাকা। খুচরা মূল্য সরাসরি শোরুম থেকে সংগ্রহ করলে প্রতি পিস ১৭১ টাকা এবং অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন প্রতি পিসের মূল্য পড়বে ১৮৬ টাকা। ST ১১০ ২৬ ইঞ্চি জেড স্পেশাল ছাতা, পাইকারি মূল্য প্রতি ডজন ২০২০ টাকা, প্রতি পিসের মূল্য পড়ে ১৬৯ টাকা। খুচরা ক্রয়ের ক্ষেত্রে শোরুমে এসে সংগ্রহ করলে ১৮৬ টাকা, অনলাইনে অর্ডার দিলে ২০৩ টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। এবারে জানাচ্ছি আমাদের ২০০ মডেলের ছাতার কোড নাম্বার এবং মূল্য তালিকা। ২০০ মডেলে সাধারণত আমাদের দুই ভাঁজের যে ফোল্ডিং ছাতাগুলো আছে সেই ছাতাগুলো রাখা আছে। তো চলুন আমরা এর কোড নাম্বার এবং মূল্য তালিকা জেনে নেই। ST ২০১ Faruk cherry print ছাতা, প্রতি পিসের পাইকারি মূল্য ১৯০ টাকা। খুচরা ক্রয়ের ক্ষেত্রে শোরুম থেকে সংগ্রহ করলে মূল্য ২০৯ টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য ২২৮ টাকা। ST ২০২ Fuji gold print ছাতা, পাইকারি মূল্য ২১০ টাকা, খুচরা শোরুম থেকে কিনলে ২৩১ টাকা, অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য ২৫২ টাকা। ST ২০৩ Fuji cherry colour কালো ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস ২১০ টাকা, খুচরা শোরুম থেকে নিলে ২৩১ টাকা এবং অনলাইনে খুচরা অর্ডার দিলে মূল্য ২৫২ টাকা। ST ২০৪ star windproof border colour ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস ২৫০ টাকা, সরাসরি শোরুম থেকে খুচরা ক্রয় মূল্য ২৭৫ টাকা, অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য ৩০০ টাকা। ST ২০৫ Faruk windproof colour এবং কালো ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস ২৬০ টাকা, খুচরা শোরুম থেকে সংগ্রহ করলে ২৮৬ টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য ৩১২ টাকা। ST ২০৬ Rahman windproof colour border ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস ২৮০ টাকা, শোরুম থেকে খুচরা সংগ্রহ করতে পারবেন মূল্য ৩০৮ টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য ৩৩৬ টাকা। ST ২০৭ Rahman windproof কালো এবং প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস ২৭৫ টাকা, শোরুমে এসে খুচরা ক্রয় করতে পারবেন মূল্য ৩০৩ টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য ৩৩০ টাকা। ST ২০৮ Shankar windproof colour ছাতা, পাইকারি মূল্য ২৮৫ টাকা, খুচরা মূল্য প্রতি পিস শোরুম থেকে নিলে ৩১৪ টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 42 টাকা। ST 209 Shankar windproof কালো এবং প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 285 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 314 টাকা, অনলাইনে নিলে 342 টাকা। ST 210 Shankar euro cherry print colour ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 215 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 237 টাকা, অনলাইনে অর্ডার দিলে 258 টাকা। ST 211 moon কালো গোল্ড ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 255 টাকা, খুচরা শোরুম থেকে এসে সংগ্রহ করলে 281 টাকা, অনলাইনে অর্ডার দিলে 386 টাকা। ST 212 moon windproof black metallic ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 270 টাকা, খুচরা শোরুম থেকে সংগ্রহ করলে 297 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 324 টাকা। ST 213 moon windproof colour ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 270 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 297 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 324 টাকা। ST 300 মডেলের ছাতাগুলোতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে ৮ শিক ৩ ভাঁজের ছাতাগুলো রাখা হয়েছে। ST 301 bag ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 202 টাকা, খুচরা শোরুম থেকে সংগ্রহ করলে মূল্য 222 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 242 টাকা। ST 302 star ৮ শিক শাটন প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 230 টাকা, খুচরা শোরুম থেকে সংগ্রহ করলে মূল্য 253 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 276 টাকা। ST 303 star ৮ শিক কালার ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 247 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 272 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিসের খুচরা মূল্য 297 টাকা। ST 304 Faruk ৮ শিক শাটন প্রিন্ট ছাতা, প্রতি পিস পাইকারি মূল্য 235 টাকা, খুচরা মূল্য 259 টাকা, অনলাইনে খুচরা মূল্য 282 টাকা। ST 305 Faruk ৮ শিক চেক বর্ডার ছাতা, পাইকারি মূল্য 275 টাকা, খুচরা শোরুম থেকে কিনলে খুচরা মূল্য 303 টাকা, অনলাইনে খুচরা মূল্য 330 টাকা। ST 306 Rahman ৮ শিক শাটন প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 243 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে 268 টাকা, অনলাইনে খুচরা মূল্য 292 টাকা। ST 307 Rahman ৮ শিক বর্ডার SP, পাইকারি মূল্য 280 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 308 টাকা, অনলাইনে খুচরা মূল্য 336 টাকা। ST 308 Shankar ৮ শিক শাটন প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য 255 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 281 টাকা, অনলাইনে খুচরা মূল্য 306 টাকা। ST 309 Shankar আটশিক সিলভার প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 265 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 292 টাকা, অনলাইনে খুচরা মূল্য 318 টাকা। ST 310 Faruk আটশিক সিলভার প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 260 টাকা, খুচরা মূল্য 286 টাকা, অনলাইনে খুচরা মূল্য 312 টাকা। ST 311 Anwar আটশিক কালার ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 270 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 297 টাকা, অনলাইনে খুচরা মূল্য প্রতি পিস 324 টাকা। ST 312 moon আটশিক বর্ডার প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 270 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে কিনলে 297 টাকা, অনলাইনে খুচরা মূল্য 324 টাকা। ST 313 moon আটশিক শাটন প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 265 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 292 টাকা, অনলাইনে অর্ডার করে খুচরা নিলে মূল্য 318 টাকা। ST 400 মডেলের ছাতা, 400 মডেলে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের 3 ভাঁজ 10 শিকের সকল ছাতাগুলো রাখা হয়েছে। ST 401 star 10 শিক সিলভার প্রিন্ট এবং কালো ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 290 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 319 টাকা, অনলাইনে খুচরা মূল্য 348 টাকা। ST 402 star 10 শিক কালার ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 290 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 319 টাকা, অনলাইনে খুচরা মূল্য 348 টাকা। ST 403 Rahman 10 শিক প্রিন্ট কালো এবং কালার ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 333 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 367 টাকা, অনলাইনে খুচরা মূল্য 400 টাকা। ST 404 Rahman 10 শিক শাটিন সিলভার প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 305 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে 336 টাকা, অনলাইন থেকে 366 টাকা। ST 405 Shankar 10 শিক সিলভার প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 313 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 345 টাকা, অনলাইনে 376 টাকা। ST 406 Shankar 10 শিক কালো ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 313 টাকা, খুচরা 345 টাকা, শোরুম থেকে নিলে, অনলাইন থেকে নিলে 376 টাকা। ST 407 Shankar 10 শিক কালার ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 330।
টাকা, শোরুম থেকে খুচরা মূল্য 363 টাকা, অনলাইনে খুচরা মূল্য 396 টাকা। এসটি 408 শঙ্কর 10 শিক ভিআইপি ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 335 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 369, অনলাইন থেকে 402 টাকা। এসটি 409 স্টার 10 শিক চেক বর্ডার ছাতা, মূল্য পাইকারি মূল্য প্রতি পিস 305 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 336 টাকা, অনলাইন থেকে খুচরা মূল্য 366 টাকা। এসটি 410 মুন 10 শিক ভিআইপি ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 370 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 460 টাকা, অনলাইনে খুচরা মূল্য 444 টাকা। এসটি 500 মডেলে আমাদের বাচ্চাদের ছাতাগুলো রাখা হয়েছে। এসটি 501 বাচ্চাদের কান ছাতা মোটা হ্যান্ডেল, পাইকারি মূল্য প্রতি পিস 108 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 119 টাকা, অনলাইন থেকে খুচরা মূল্য 130 টাকা। শঙ্কর 16 ইঞ্চি বাচ্চাদের বাঁশি ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 112 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 125 টাকা, অনলাইনে 138 টাকা। এসটি 503 16 ইঞ্চি মুন বাঁশি ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 106 টাকা, খুচরা শোরুম থেকে 117 টাকা, অনলাইনে খুচরা মূল্য প্রতি পিস 128 টাকা। এসটি 504 22 ইঞ্চি অটো কালো চায়না ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 140 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 154 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 168 টাকা। এসটি 506 22 ইঞ্চি পিভিসি চায়না ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 136 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 150 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিস খুচরা মূল্য 164 টাকা। এসটি 507 16 শিক রহমান চায়না ছাতা, পাইকারি মূল্য 193 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 213 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 232 টাকা। এসটি 600 মডেলে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অনলাইনে ভাইরাল সকল ছাতা এবং ভিআইপি মডেল, বিএমডাব্লিউ মডেলের সকল ছাতাগুলো রাখা হয়েছে। এসটি 601 ক্যাপসুল স্টার কোম্পানির ছাতা, পাইকারি মূল্য 270 টাকা, খুচরা 297 টাকা, অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য 324 টাকা। এসটি 602 ক্যাপসুল ছাতা শঙ্কর কোম্পানির, প্রতি পিস পাইকারি মূল্য 275 টাকা, খুচরা 303 টাকা, অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য 330 টাকা। এসটি 603 BMW দুই ভাঁজ ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 300 টাকা, খুচরা 330 টাকা। অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য 360 টাকা। ST 604 30 ইঞ্চি BMW লম্বা ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 305 টাকা, খুচরা 336 টাকা। অনলাইনে অর্ডার দিলে প্রতি পিস খুচরা মূল্য 366 টাকা। ST 605 star BMW তিন ভাঁজ 8 শিক ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 260 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 286 টাকা, অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য 312 টাকা। ST 606 BMW তিন ভাঁজ 10 শিক ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 310 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 341 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 372 টাকা। ST 607 Afsar VIP 10 শিক ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 380 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 418 টাকা, অনলাইনে অর্ডার দিলে 456 টাকা। ST 608 star BMW 12 শিক অটো ক্লোজ ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 365 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 402 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিস 438 টাকা। ST 609 Rahman auto close VIP ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 570 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 627 টাকা, অনলাইনে খুচরা মূল্য 684 টাকা। ST 610 Shankar auto close কালো এবং প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 440 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 484 টাকা, অনলাইনে খুচরা অর্ডার দিলে মূল্য 528 টাকা। ST 611 Afsar auto close কালো এবং প্রিন্ট ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 445 টাকা, খুচরা শোরুম মূল্য 490 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 534 টাকা। ST 612 Rahman auto close ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 470 টাকা, খুচরা 517 টাকা, শোরুম থেকে নিলে অনলাইন থেকে অর্ডার দিলে 564 টাকা। ST 613 Anwar 27 ইঞ্চি লম্বা কালো চায়না অটো ছাতা, পাইকারি মূল্য 335 টাকা, খুচরা শোরুম মূল্য 369 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 402 টাকা। ST 614 মুন লম্বা ডবল কাপড় 30 ইঞ্চি ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 455 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 500 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিস খুচরা মূল্য 546 টাকা। BMW 3 ভাঁজ 10 শিক অটো ক্লোজ ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 400 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 440 টাকা, অনলাইনে খুচরা মূল্য 480 টাকা। ST 616 Afsar BMW 12 শিক অটো ক্লোজ ছাতা, পাইকারি মূল্য 410 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 451 টাকা, অনলাইনে খুচরা অর্ডার দিলে মূল্য 492 টাকা। ST 617 28 ইঞ্চি রহমান 2 ভাঁজ ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 480 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 528 টাকা, অনলাইনে নিলে 576 টাকা। ST 618 cap ছাতা দেশি, পাইকারি মূল্য 58 টাকা, খুচরা শোরুম থেকে নিলে মূল্য 65 টাকা, অনলাইনে অর্ডার দিলে মূল্য 70 টাকা। ST 619 12 ইঞ্চি চায়না ক্যাপ ছাতা বর্তমানে অ্যাভেলেবেল নাই। ST 620 15 ইঞ্চি চায়না ক্যাপ ছাতা বর্তমানে অ্যাভেলেবেল নাই। ST 621 12 ইঞ্চি খেলনা ছাতা দেশি, পাইকারি মূল্য প্রতি পিস 50 টাকা, খুচরা শোরুম থেকে নিলে 55 টাকা, অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য 60 টাকা। ST 622 Afsar BMW 16 শিক অটোক্লোজ ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 525 টাকা, খুচরা মূল্য শোরুম থেকে নিলে 578 টাকা, অনলাইনে অর্ডার দিলে খুচরা মূল্য 630 টাকা। ST 700 মডেলে আমাদের বিগ সাইজ গার্ডেন ছাতাগুলো রাখা আছে। ST 701 42 ইঞ্চি চায়না গার্ডেন ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 1350 টাকা, খুচরা শোরুম থেকে সংগ্রহ করলে প্রতি পিস খুচরা মূল্য 1474 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিস খুচরা মূল্য 1608 টাকা। ST 702 48 ইঞ্চি চায়না গার্ডেন ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 1450 টাকা, খুচরা শোরুম প্রাইস প্রতি পিস 1584 টাকা, অনলাইনে অর্ডার দিলে প্রতি পিস 1740 টাকা। ST 703 56 ইঞ্চি চায়না গার্ডেন ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 1600 টাকা, খুচরা শোরুম প্রাইস 1760 টাকা, অনলাইন প্রাইস 1920 টাকা। ST 704 60 ইঞ্চি চায়না গার্ডেন ছাতা, পাইকারি মূল্য প্রতি পিস 1750 টাকা, খুচরা শোরুম প্রাইস 1925 টাকা, অনলাইন মূল্য প্রতি পিস 2100 টাকা। এই ছিল আমাদের আপাতত সকল প্রকার ছাতার পাইকারি শোরুম খুচরা প্রাইস এবং অনলাইনের খুচরা মূল্য তালিকা। ভবিষ্যতে অন্য ছাতা যুক্ত হলে সেই ছাতাগুলোর প্রাইজও পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।